তৃণমূল পরিচালিত পুর বোর্ডের বিরুদ্ধে পৌর কর্মীরাই বিক্ষোভে ফেটে পড়ল। ঘটনাটি উত্তর 24 পরগনার বারাসাত পৌরসভার। শ্রমিকদের স্বার্থে রাস্তায় নেমে আন্দোলনের পথ বেছে নিয়েছে তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠন। 25শে সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকালে এমনই এক কর্মসূচি গ্রহণ করল উত্তর 24 পরগনার বারাসাত পৌরসভা তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌর কর্মচারী ফেডারেশন। তাদের অভিযোগ, পুজোর আগে পৌরসভার প্রত্যেক কাউন্সিলর ১৫,০০০ টাকা করে বোনাস পাচ্ছেন, অথচ পৌরসভার স্থায়ী ও অস্থায়ী কর্মচারীদের ন্যায্য পাওনা পুরসভা আটকে রেখেছে। স্থায়ী কর্মীদের সময়মতো প্রমোশন না দিয়ে তাদের বঞ্চিত করা হচ্ছে। পাশাপাশি অস্থায়ী কর্মীদের ডেলি ওয়েজেস হিসাবে যে টাকা দেওয়ার কথা, সে টাকাও পুরসভা দিচ্ছে না বলে অভিযোগ। তারই বিরুদ্ধে এই আন্দোলন। এ বিষয়ে জেলা আইএনটিটিইউসির বারাসাত সাংগঠনিক জেলার সহ সভাপতি তথা বারাসাত পৌরসভার কর্মচারী ফেডারেশনের সভাপতি অতনু ঘোষ ক্ষোভ প্রকাশ করেছেন। অন্যদিকে বারাসাত পৌর কর্মচারী ফেডারেশনের এই আন্দোলন নিয়ে বারাসাত পৌরসভার ভাইস চেয়ারম্যান তাপস দাশগুপ্ত রীতিমতো অসন্তুষ্ট হন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, বারাসাত পৌরসভার সাফাই কর্মীরা ইতিপূর্বেই পৌর প্রধানের ঘরের সামনে অবস্থান বিক্ষোভে বসেছিলেন, তাতে কোনো সুরাহাই হয়নি। পৌরপ্রধান ও পৌর পারিষদদের ঘর কোটি টাকা ব্যয়ে সৌন্দর্যায়ন করা হচ্ছে। পৌরসভা থেকে প্রত্যেকেই দামি গাড়ি ব্যবহার করলেও সময় মতো বেতন পাচ্ছেন না পৌরকর্মীরাই, এমনটাই অভিযোগ পৌরকর্মীদের। এভাবে যদি পুরকর্মীদের বেতন নিয়ে গড়িমসি চলতে থাকে, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন পৌরকর্মীরা। আসুন শুনে নেওয়া যাক বিশ্ব দরবারে। বারাসাত থেকে সুবীর মণ্ডলের রিপোর্ট, Biswa Darbar সংবাদ।
না, এটা বিরোধী কথাবার্তা ঠিক নয়, কারণ হচ্ছে কর্মচারীদের ব্যাপারটা এখানে সরকার বিরোধী কোনো ব্যাপার নয়। শ্রমিক সংগঠনের ক্ষেত্রে যে কথাগুলো বলা হয় যে আমরা প্রথমে কর্মচারী এবং শ্রমিকদের তাদের স্বার্থটা দেখব। দল আমাদের সর্বোচ্চ, দলের বাইরে গিয়ে কেউ না, আমরাও কেউ দলের বাইরে না। কিন্তু এখানে কর্মচারীদের যে সমস্যাগুলো দীর্ঘদিন ধরে আমরা বলেছি, যেমন পৌরসভায় যে মজুরিটা দেওয়া হয় দৈনিক মজুরি, সেটা আমাদের এখানে কম। এখন যেটা বড় সমস্যা দাঁড়িয়েছে, অতিরিক্ত সময় যারা কাজ করেছে বা করে, তাদের 5-6 মাস ধরে পয়সাগুলো বাকি আছে, তাদেরকে দেওয়া হচ্ছে না। বিশেষ করে গাড়ির চালক যারা, কেউ 8 ঘন্টা, কেউ 10 ঘন্টা, 10 ঘন্টা অবধি করলো, 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা হতেই পারে। অ্যাম্বুলেন্সে যারা চালায়, ডেড বডির গাড়ি যারা নিয়ে যায়, তাদেরকে নির্দিষ্ট 8 ঘন্টা সময় কাজ হয় না, কিন্তু তাদের 8 ঘন্টার পরে ওভারটাইম দেওয়া হয়। 6 মাস ধরে সেই ওভারটাইমের টাকাটা বকেয়া রয়েছে। আমরা চিঠি দিয়ে 3-4 বার জানিয়েছি, মৌখিকভাবে বলেছি, কিন্তু কোনো রকম কাজ হয়নি। এবার ড্রাইভাররা, আমরা একটা হলে মিটিং ডেকেছিলাম 22 তারিখে সোমবারে, সেখানে প্রত্যেকেই বলে দিল হাত তুলে, আমরা কেউ আর কাজ করবো না। তো আমরা যখন ইউনিয়ন করছি, সংগঠন করছি, আমাকে তো তাদের মতামতটাকে গুরুত্ব দিতে হবে। আমরা তো পৌরসভাকে চিঠি দিয়ে জানিয়েছি যে এরা কেউ কিন্তু কাজ করবে না, আপনি এটা সিদ্ধান্ত নিন। কিন্তু আজ অবধি এখনও পর্যন্ত কোনো রকম আমাদেরকে বলাও হয়নি যে ঠিক আছে আমরা পুজোর পরে মেটাবো বা কিছু করবো, ডাকাও হয়নি। এই জায়গাটা দাঁড়িয়ে আমাদের আজকে সিদ্ধান্ত নিতে হচ্ছে যে গাড়ি কেউ চালাবে না। যেগুলো আপনাদের এমার্জেন্সি ডিপার্টমেন্ট আছে সেগুলো বাদ দিয়ে গাড়ি আমরা কেউ চালাবে না, এরা এটা পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে। পাম্প অপারেটর তারা গত বছর গরমের সময় লিখিত অর্ডারের পরিপ্রেক্ষিতে 72 ঘন্টা অতিরিক্ত সময় কাজ করেছিল, তারা তো লিখিত অর্ডারের পরিপ্রেক্ষিতে কাজ করেছে। আজকে এক বছরের উপরে বেশি হয়ে গেছে, তাদের সেই অর্থটা বরাদ্দ করা হয়নি, দেওয়া হয়নি। তো পাম্প অপারেটর, গাড়ির চালক, অন্যান্য যারা অতিরিক্ত সময় কাজ করছে, কোনো ব্যাপারেই কোনো সুরাহা হয়নি। এর সঙ্গে আরো অনেক সমস্যা আছে। স্থায়ী কর্মচারীদের প্রমোশনের ক্ষেত্রে ডিলেমিসি করা হয়েছে, তাদের ইনক্রিমেন্টের ব্যাপারে ডিলেমিসি করা হচ্ছে। নানান রকমভাবে পৌরসভার কর্মচারীরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে গেছে যে আমরা ইউনিয়ন আজকে বাধ্য হয়েছে এই জায়গায় যেতে, যে পৌরসভাকে আমাদেরকে একটা কিছু বলতে হবে বা করতে হবে যাতে ওদের কর্ণগোচরে আসে। এবং এটা দলের নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যেখানে কর্মচারীদের পক্ষে লড়াই করে যাচ্ছেন, সব রকম সহযোগিতা করেন এবং তিনি যা যা বলেন কর্মচারীদের ক্ষেত্রে করার ক্ষেত্রে, শ্রমিকদের ক্ষেত্রে, অস্থায়ী কর্মচারীদের ক্ষেত্রে, আমার রাজ্য আইনটিসির সভাপতি, জেলার সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তাপস দাশগুপ্ত, তারা যখন এইটা নিয়ে লড়াই করেন, আমার পৌরসভা তো দলের বাইরে না, আমার পৌরসভার চেয়ারম্যান, সিআইসি বা যারা কাউন্সিলর রয়েছেন তারা তো দলের বাইরে না। তারা যদি কর্মচারীদের বঞ্চিত করতে পারেন আর আমরা সেটা নিয়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কর্মচারীর স্বার্থে লড়াই করি, আমি মনে করবো আমরা দলের পক্ষে লড়াই করছি, ওরা দলের বিরুদ্ধাচরণ করছে, ওরা দলের বিরুদ্ধাচরণ করছে, শ্রমিক স্বার্থ বিরোধী কাজ করছে। কোন পৌরসভা আজকে দেখাতে পারবেন কাউন্সিলররা 15,000 টাকা করে বোনাস পাচ্ছে? কোনো পৌরসভায় আছে? আমার পৌরসভায় কাউন্সিলরদের বোর্ড অফ কাউন্সিলার্স মিটিংয়ে 15,000 টাকা করে তাদেরকে বোনাস, সে দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনি কর্মচারীদের তো দেবেন, কাউকে 2,000, কাউকে 4,000, কাউকে 6,000 বোনাস দেবেন, এটা তো হতে পারে না। যেখানে সরকার নির্ধারিত যে রেটগুলো করে দিয়েছে তাকে বাদ দিয়ে আপনারা করবেন। সেই কারণেই আমাদের আজকে এই আন্দোলন। এই আন্দোলনের যদি আমাদের পুজোর মধ্যে কোনো সমস্যার সমাধান না হয়, আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন আশা করব। পৌরসভা, পৌরপ্রধান যারা দায়িত্বে আছেন তারা তাদের মানবিক দিকটা দেখে তারা এইগুলোকে বাস্তবায়িত করবেন, এটুকুখানি আমি আশা রাখতে পারি। আমরা দল আগে, দলের বাইরে আমরা কোনো কথা বলবো না। পৌরসভার যারা রয়েছেন তারাই দলের বিরুদ্ধে, শ্রমিকদের বিরুদ্ধে গিয়ে শ্রমবিরোধী কাজ করছে তারা।
আসলে কি আমি দেখুন, আমি তো একদিকে ভাইস চেয়ারম্যান আর একদিকে ট্রেড ইউনিয়ন সভাপতি জেলার। স্বাভাবিক কারণে এটা চেয়ারম্যানের কাছে ওরা ডেপুটেশন দিয়েছে, অনেকবার বারংবারই দিয়েছে, বিষয়টা সলভ হয়নি এখন। তাই আমি চেয়ারম্যানের সঙ্গে আমার কথা হয়েছে, আফটার পুজো ভ্যাকেশন আমরা মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সে যাবো এবং বিষয়টা নিয়ে আলোচনা করবো। ওদের দাবিগুলো খুবই ন্যায্য দাবি। স্বাভাবিক কারণে আমরা চাইছি যে ব্যাপারটা যত তাড়াতাড়ি সম্ভব ব্যাপারটা মিটে যেতে। এবং আমি চেয়ারম্যান এবং আমার সিআইসি মেম্বারদের সঙ্গে আলোচনা করে এই বিষয়টা যাতে তাড়াতাড়ি মিটে যায়, পুজোর পরে মিটে যায় দেখবো। আর যারা আন্দোলন করছে তারা মোটামুটি যে আন্দোলনগুলো করছে আমি মনে করি যুক্তিযুক্ত, এবং সেটা চেয়ারম্যানও স্বীকার করেছে যে যুক্তিযুক্ত আন্দোলনগুলো করছে, এবং সেটা নিয়ে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে নেবো পৌরসভার থেকে। আমার মনে হয় ওদের এই দাবি দেওয়াটা খুব সত্বরই মিটে যাবে।
Audio Jungle. Audio Jungle.